চব্বিশে জুন থেকে শুরু লোকসভা অধিবেশন। তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন নরেন্দ্র মোদী। গঠন হয়েছে মোদীর নতুন মন্ত্রিসভা। নতুন সরকার গঠনের পর এবার নতুন অধিবেশনের সূচনা। নতুন সরকার গঠনের পর প্রথম অধিবেশন শুরু হচ্ছে আগামী চব্বিশে জুন থেকে, চলবে তেসরা জুলাই পর্যন্ত।
তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন নরেন্দ্র মোদী। গঠন হয়েছে মোদীর নতুন মন্ত্রিসভা। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অন্যান্য রাষ্ট্রের রাষ্ট্রনেতারাও। নতুন সরকার গঠনের পর এবার নতুন অধিবেশনের সূচনা হবে। নতুন সরকারের প্রথম অধিবেশন শুরু হচ্ছে আগামী চব্বিশে জুন থেকে। অধিবেশন চলবে তেসরা জুলাই পর্যন্ত। বুধবার সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু এই খবর জানিয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কিরণ রিজিজু জানান, অধিবেশন শুরুর প্রথম তিন দিন সকল নির্বাচিত সাংসদরা লোকসভায় শপথ গ্রহণ করবে। তারপর বাছাই করা হবে লোকসভার সাংসদ। কিরণ রিজিজু এক্স চ্যানেলে পোস্ট করে লেখেন, আঠারোতম লোকসভার প্রথম অধিবেশন শুরু হচ্ছে চব্বিশে জুন থেকে। অধিবেশন চলবে তেসরা জুলাই পর্যন্ত। নবনির্বাচিত সদস্যরা শপথ গ্রহণ করবেন। এরপর রাষ্ট্রপতির অভিভাষণ ও সংসদে আলোচনা হবে। অন্যদিকে রাজ্যসভার অধিবেশন শুরু হবে সাতাশে জুন থেকে, চলবে জুলাইয়ের তিন তারিখ পর্যন্ত। চলতি মাসের সাতাশ তারিখ দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু লোকসভা এবং রাজ্যসভার যৌথ অধিবেশনে বক্তব্য রাখবেন বলে জানা গিয়েছে। তারপরে দেশকে পরিচালনার জন্য আগামী পাঁচ বছরে সরকারের কাজের রূপরেখা তৈরি ও প্রস্তাবনা পেশ করা হবে। সেদিন লোকসভা অধিবেশনে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও।
অন্ধ্রপ্রদেশে মুখ্য